আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সার্চ র্যাঙ্কিংয়ে আপনার চ্যানেলকে সবার উপরে কিভাবে আনবেন।
একই নামে তো অনেকগুলো চ্যানেল থাকতে পারে অথবা অনেক ভিডিও থাকতে পারে, সেক্ষেত্রে আপনার চ্যানেলটা সার্চ দিলে সবার উপরে কিভাবে আনবেন সেই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। দেখুন, আমরা যখন নতুন ইউটিউব চ্যানেল খুলি, খোলার পর কয়েকটা ভিডিও আপলোড করার পরও দেখা গেল যে আমাদের চ্যানেলটা নাম লিখলে সার্চ দিলে আমাদের চ্যানেলটা ইউটিউবে সার্চে আসে না, অথবা সার্চে আসলেও অনেক নিচে আসে বা কয়েকটা চ্যানেলের পরে দেখা যায় আমাদের চ্যানেলটা আসে, অথবা এমন হতে পারে আমাদের চ্যানেলের নামটা চেঞ্জ করে দিয়েছি কিন্তু এখন নতুন নামে সার্চ করলেও আমাদের চ্যানেলটা পাওয়া যাচ্ছে না। কিন্তু কেন পাওয়া যাচ্ছে না এবং কিভাবে পাওয়া যাবে সেই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা সাজানো হয়েছে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে বলে নিতে চাচ্ছি, আপনারা যদি dream dk tech চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন, thank you so much. দেখুন, একটা চ্যানেলকে সার্চ র্যাঙ্কে আনার জন্য কয়েকটা বিষয় আপনাকে মানতে হবে। এমন কোনো সেটিংস নাই যেটা অন করে দিলেই আপনার চ্যানেলটা সার্চ র্যাঙ্কিংয়ে সবার আগে চলে আসবে। কয়েকটা বিষয়ের উপর আপনাকে ফোকাস করতে হবে। এইগুলো যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার চ্যানেলটা সার্চ র্যাঙ্কিংয়ে সবার উপরে চলে আসবে। এক নম্বর পয়েন্ট, প্রথমে যে বিষয়টা আপনাকে মানতে হবে সেটা হলো আপনার চ্যানেলের ইউনিক নাম নির্বাচন করতে হবে। আপনার নির্বাচিত নামটি যদি বড় কোনো চ্যানেলের নামের সাথে মিলে যায় সেক্ষেত্রে সার্চ করলে আপনার চ্যানেলটা আসবে না বা সবার নিচে আসবে, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে আপনার চ্যানেলের ইউনিক নাম নির্বাচন করতে হবে, যে নামে ইউটিউবে কোনো চ্যানেল নাই বা থাকলেও ছোট চ্যানেল রয়েছে। আপনাকে চলে যেতে হবে সরাসরি ইউটিউবে। যাওয়ার পর ইউটিউবের সার্চ বারে আপনার নির্বাচিত সেই চ্যানেলের নামটা লিখে সার্চ করবেন, যে নামে আপনার চ্যানেলের নাম দিতে চাচ্ছেন। নাম লিখে সার্চ করার পর থ্রি ডট মেনু ক্লিক করে ফিল্টার থেকে চ্যানেল সিলেক্ট করুন। এখান থেকে দেখতে পাবেন ওই নামে যতগুলো চ্যানেল ইউটিউবে রয়েছে প্রত্যেকটা চ্যানেল ধারাবাহিকভাবে চলে আসছে। এখান থেকে দেখে নিতে পারবেন কোন চ্যানেলে কতগুলো ভিডিও আপলোড করা হয়েছে, কোন চ্যানেলে সাবস্ক্রাইবারই বা কত। অর্থাৎ আপনি যে নামটা দিতে চাচ্ছেন ওই নামে অলরেডি কোনো বড় চ্যানেল আছে কিনা, যদি না থেকে থাকে তাহলে সেই নামটা আপনার চ্যানেলের নাম হিসেবে নির্বাচন করবেন। দুই নম্বর পয়েন্ট, একটা চ্যানেলকে সার্চ র্যাঙ্কিংয়ে নিয়ে যাওয়ার জন্য দুই নম্বর যে বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হলো আপনার চ্যানেলের কিওয়ার্ড সেট করতে হবে। আপনার চ্যানেলের ভেতর আপনার চ্যানেলের নাম দিয়ে কয়েকটা কিওয়ার্ড সেট করে দিতে পারেন, তাহলে ওই নাম লিখে যখন কেউ সার্চ করবে তখন আপনার চ্যানেলটা ইউটিউব তুলে ধরবে। আপনার চ্যানেলের কিওয়ার্ড সেট করার জন্য আপনার চ্যানেলে চলে আসতে হবে। মোবাইল দিয়ে আসলে আপনি ক্রোম ব্রাউজারে ডেস্কটপ সাইটটা অন করে আপনি আপনার ইউটিউব চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে আসার পরে উপরে ডান পাশে এখানে চ্যানেলের লোগোতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ইউটিউব স্টুডিওতে ক্লিক করে দিবেন।
ইউটিউব স্টুডিওতে আসার পরে একদম নিচে বাম পাশে কর্নারে এখান থেকে আমরা সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে আসার পরে এখান থেকে চ্যানেল সিলেক্ট করে দিবেন। চ্যানেলের ভেতরে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন কিওয়ার্ডস একটা অপশন রয়েছে। এখানে আপনার চ্যানেলের নাম রিলেটেড কয়েকটা কিওয়ার্ড সেট করুন এবং আপনার চ্যানেল রিলেটেড অনেকগুলো কিওয়ার্ড সেট করুন। যদি আপনার চ্যানেলটা টেক রিলেটেড হয় তাহলে টেক রিলেটেড কিওয়ার্ড সেট করুন, যদি ট্রাভেলস অ্যান্ড ব্লগ হয় তাহলে সেই রিলেটেড কিওয়ার্ড সেট করুন। চ্যানেলের নামটা ভুলভাল বানানো কিওয়ার্ড সেট করুন, যাতে কোনো মানুষ ভুলভাল সার্চ দিলেও আপনার চ্যানেলটা আগে চলে আসে। কমপক্ষে একশোটা কিওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। তিন নম্বর পয়েন্ট, আপনার চ্যানেলকে সার্চ র্যাঙ্কিংয়ে সবার উপরে তুলে ধরার জন্য তিন নম্বর যে পয়েন্টটা রয়েছে সেটা হলো আপনার ভিডিও ডিসক্রিপশন, ভিডিও ট্যাগ এবং চ্যানেল অ্যাবাউটে আপনার চ্যানেলের নাম ব্যবহার করতে হবে। আপনার প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে আপনার চ্যানেলের নাম দিয়ে দিবেন। এভাবে নিয়ম মেনে কয়েকটা ভিডিও আপলোড করলেই আপনার চ্যানেলটা সার্চ র্যাঙ্কিংয়ে সবার উপরে চলে আসবে ইনশাল্লাহ। আর সময় নষ্ট না করে মনোযোগ সহকারে প্রতিটি পয়েন্ট মিলিয়ে নিন আপনার চ্যানেলের সাথে, আর চ্যানেলকে নিয়ে যান সার্চ র্যাঙ্কিংয়ে সবার সামনে সবার উপরে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর আপনার মূল্যবান কমেন্টের গুরুত্ব এখানে অনেক বেশি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।